আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে অর্থনীতি তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং খুব দ্রুতই তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে যাবে। তো তোমরা যারা একটি ভালো প্রস্তুতি নিতে চাও এবং ভালো একটি ফলাফল করতে চাও, তারা কিন্তু এখন থেকে পড়াশোনা শুরু করে দিতে পারো। তাহলে তোমাদের সব কিছু শেষ হয়ে যাবে, কারণ তোমাদের পরীক্ষাটা হবে একদম নতুন সিলেবাসে। হ্যাঁ, এজন্য তোমাকে আগে আগে থেকে এগুলো শিখে রাখতে হবে, তাহলে কিন্তু তোমার পক্ষে ভালো রেজাল্ট করা সম্ভব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। তো প্রথমে একটু বুঝিয়ে দিচ্ছি যে তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। আমি জানি তোমরা অনেকেই জানো, তো যারা জানে না তাদের জন্য একটু বলে দিচ্ছি। হ্যাঁ, তোমাদের ক বিভাগে বারোটি প্রশ্ন থাকবে, এর মধ্যে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, একদম সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটার জন্য নাম্বার বরাদ্দ থাকবে এক করে, তো দশটার জন্য দশ নাম্বার। খ বিভাগে তোমাদের আটটি প্রশ্ন থাকবে, এখান থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার চার করে, চার পাঁচটা কুড়ি নাম্বার। আর গ বিভাগে তোমাদের জন্য আটটি প্রশ্ন থাকবে, এখান থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে দশ করে, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ নাম্বার। তো এই টোটাল আশি মার্কে তোমাদের পরীক্ষাটা হবে, আর বিশ নাম্বার থাকবে কলেজের স্যারদের হাতে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তো চলো শুরু করছি আমাদের আজকে ভিডিওটি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার বলছি, তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে, তো যারা একটি ভালো ফলাফল করতে চাও তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটি নিয়ে নিতে পারো, আর এখান থেকে শতভাগ কমন থাকবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমাদের এক নম্বর প্রশ্ন, সামষ্টিক অর্থনীতি কাকে বলে? তাহলে অর্থনীতির যে শাখা অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে যখন সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলা হয়। দুই নম্বর প্রশ্ন, বাণিজ্য চক্র কি? সময়ের পরিবর্তনে একটি দেশের উৎপাদন, কর্মসংস্থান, আয়, বিনিয়োগ, দাম স্তর ইত্যাদির ওঠানামার ভেতর দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড যে চক্রাকারে আবর্তিত হয় তাকে বাণিজ্য চক্র বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, N A I R U এর পূর্ণরূপ কি? তো মনে রাখতে হবে এটা পূর্ণরূপ হচ্ছে non accreting inflation rate of unemployment. আমাদের
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
চার নম্বর প্রশ্ন, মাথাপিছু আয় কাকে বলে? কোনো দেশের মোট জাতীয় আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলা হয়। এরপর দেখো আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, জিডিপি এর পূর্ণরূপ কি? জিতে হইতেছে গ্রস, ডিতে হইতেছে ডোমেস্টিক, পিতে হইতেছে প্রোডাক্ট। তো তোমাদের একটা কথা বলতে চাই, আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য, যাতে করে একজন স্টুডেন্ট মানে যদি গুছিয়ে পড়তে না পারে, এটা তার মানে কি এটা তার জন্য খুব বেশি হেল্পফুল হবে। তো তোমরা যারা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপর দেখো ছয় নম্বর, সম্ভাব্য জিএনপি কাকে বলে? কোনো দেশে প্রাপ্ত মূলধন এবং শ্রম সম্পূর্ণরূপে ব্যবহার করলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করা সম্ভব তাকে সম্ভাব্য জিএনপি বলা হয়।
এরপর দেখো আমাদের সাত নম্বর প্রশ্ন, জিএনপি ব্যবধান কি? একটি নির্দিষ্ট বছরে একটি দেশে প্রত্যাশিত জিএনপি এবং বাস্তব জিএনপি এর মধ্যকার ব্যবধানকে বলা হয় জিএনপি বা জিএনপি ব্যবধান বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, জাতীয় আয় কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে সে দেশের জনগণ যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করে তার বাজার মূল্য সমষ্টিকে জাতীয় আয় বলা হয়। আমাদের নয় নম্বর প্রশ্ন, মৌসুমি বেকারত্ব কি? বছরে একদিন একটি নির্দিষ্ট সময়ে কাজ চলে এবং অবশিষ্ট সময় বসে থাকতে হয়, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য শ্রমিকরা বেকার হয়ে যায়। এ ধরনের বেকারত্বকে মৌসুমি বেকারত্ব বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, কার্যকর চাহিদা কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের বিনিয়োগ থেকে প্রত্যাশিত মূল্য যখন উপকরণ বিনিয়োগ বাবদ ব্যয়ের সমান হয় তখন দেশে যে পরিমাণ চাহিদা সৃষ্টি হয় তাকে কার্যকর চাহিদা বলা হয়। এরপর দেখো এগারো নম্বর বলা হচ্ছে শেয়ার বৃদ্ধিটি লেখো। তো শেয়ার বৃদ্ধিটি হচ্ছে মূলত যোগান নিজেই তার সমপরিমাণ চাহিদা সৃষ্টি করে। বারো নম্বর হচ্ছে বিনিয়োগ কি? নতুন যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয়, বাড়তি মজুত ক্রয় ইত্যাদিকে বিনিয়োগ বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, স্বয়ংভূত বিনিয়োগ কি? তো যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না তাকে স্বয়ংভূত বিনিয়োগ বলা হয়। তারপর দেখো চোদ্দ নম্বর, নিট বর্তমান মূল্য কি বা এনবিপি কি? মোট বর্তমান মূল্য হতে মোট বর্তমান ব্যয় বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে নিট বর্তমান মূল্য বলা হয়। পনেরো নম্বর, আইআরআর এর পুনরূপ কি? তো মনে রাখতে হবে আইআরআর এর পুনরূপ হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন। ষোলো নম্বর, মুদ্রাস্ফীতি কি? যখন একটি দেশের অর্থনীতিতে অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায় এবং দ্রব্য বা সেবার মূল্য ক্রমাগতভাবে ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তাকে মুদ্রাস্ফীতি বলা হয়। তারপর দেখো মুদ্রার সংকোচন কাকে বলে? দাম স্তর ক্রমাগত হ্রাস পাওয়ার পাওয়ার এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রবণতাকে মুদ্রা সংকোচন বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, সিপিআই বা ভোক্তার সূচক মূল্য কি? কোনো নির্দিষ্ট সময়ে ভোক্তারা যে সমস্ত দ্রব্য সামগ্রী ক্রয় করে তার প্রতিনিধিত্বকারী নির্দিষ্ট দ্রব্যগুচ্ছ, বিশেষ করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জ্বালানি ইত্যাদি বাবদ যে ব্যয় করে তা যে নির্ধারকের সাহায্যে পরিমাপ করা হয় তাকে ভোক্তার সূচক বলা হয় বা মূল্য সূচক বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, ভোগ কাকে বলে? ভোগ বলতে ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে বোঝায় অথবা ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযোগ প্রাপ্তিকে উপযোগ বলা হয়।
বিশ নম্বর হচ্ছে একটি দীর্ঘকালীন বুক অপেক্ষকের সমীকরণ লিখতে হবে, সেটা হচ্ছে সি সমান বি ওয়াই। একুশ নম্বর হচ্ছে এমপিসি এর পুনরূপ কি? এটা হচ্ছে মার্জিনাল প্রোপেন্সিটি টু কনসাম। বাইশ নম্বর হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা কি? আয়ের পরিবর্তন দ্বারা ভোগ ব্যয়ের পরিবর্তনকে ভাগ করলে যা পাওয়া যায় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলা হয়। এরপরে দেখো আমাদের হচ্ছে তেইশ নম্বরটা যে শক্তিশালী মুদ্রা কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশে মোট প্রচলিত মুদ্রা এবং কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত অন্যান্য ব্যাংকের রিজার্ভের সমষ্টিকে শক্তিশালী মুদ্রা বলা হয়। চব্বিশ নম্বর হচ্ছে অর্থের যোগান কাকে বলে? তো সেটা হইতেছে কোনো দেশের সরকার কর্তৃক প্রচলিত সকল প্রকার মুদ্রা সমষ্টিকে অর্থের যোগান বলা হয়। পঁচিশ নম্বর বলা হয়েছে তারল্য ফাঁদ কি? এটার উত্তরটা হচ্ছে নিম্নতর সুদের হারে অর্থের ফটকা চাহিদা স্থিতিস্থাপক হয় এবং অর্থের ফটকা চাহিদা রেখার কিছু অংশ ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে, অর্থের এই অবস্থাকে অর্থের ফটকা চাহিদা বলা হয়। তো এভাবে আমাদের সাজেশনটা সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে এটা নিয়ে নিতে পারো।